কিন্তু এখানে এসেছি। একটা বিউটিশিয়ান আর একটা বিউটি এক্সপার্টের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আপনারা জানেন এটা? আমাদের পার্লারে যে স্টাফগুলো কাজ করে তারাও কিন্তু বিউটিশিয়ান, কিন্তু তারা কিন্তু বিউটি এক্সপার্ট না। তো আমাদের আজকে কোর্সের প্রথম কথাই হচ্ছে আমরা নিজেকে একজন বিউটিশিয়ান থেকে ভেঙে জেনে আমরা একজন প্রফেশনাল বিউটি এক্সপার্ট হব। আর একজন বিউটি এক্সপার্টকে কিন্তু সবকিছু জানতে হয়। আপনারা দেখবেন যখন একজন ডাক্তার যে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হয়, তার আগে কিন্তু তাকে বেসিক একটা এমবিবিএস কোর্স করতে হয়। এটার পরে কিন্তু সে যে একটা স্পেশাল কোর্সের উপরে স্পেশালিস্ট হয়, তাই না? তো আপনাকে সর্বপ্রথম একজন প্রফেশনাল বিউটি এক্সপার্ট হইতে হবে। আপনি সেই এক্সপার্ট হওয়ার পরে আপনি হেয়ার এক্সপার্ট হইতে পারেন, মেকআপ আর্টিস্ট হইতে পারেন, আপনি স্কিন এক্সপার্ট হইতে পারেন, কিন্তু আপনাকে যে বেসিক নলেজগুলা, যেটা সম্পর্কে অল ওভার প্রত্যেকটা কাস্টমারের স্কিন কেমন, চুল কেমন, কোন স্কিনে কেমন মেকআপ বসবে, যখন আপনি এটা অল ওভার বুঝতে পারবেন তখনই কিন্তু আপনি প্রফেশনাল বিউটি এক্সপার্ট হতে পারবেন। সো আমাদের এই কোর্সের প্রধান কথাই কিন্তু আমরা বিউটি এক্সপার্ট হইতে চাই। তো বিউটি এক্সপার্ট হতে গেলে আমাদের ওভারঅল সবকিছু জানা দরকার। আর তার মধ্যে আমাদের বডিতে যা আছে সব থেকে ইম্পর্টেন্ট কি বলেন তো? আমাদের স্কিন। স্কিন হচ্ছে আমাদের সব থেকে সেন্সিটিভ, সব থেকে ইম্পর্টেন্ট। এই বিউটি পার্লারে কিন্তু মানুষ কেন এত এত টাকা খরচ করে নিজেকে প্যাম্পার করে? সুন্দর হওয়ার জন্য, নিজের স্কিনটাকে সারা জীবন ভালো রাখার জন্য। দেখেন আগে, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে কি মানুষ এত পার্লারে যাইতো? এত পার্লার ছিল? আজকে একটা এরিয়াতে বিশটা পঁচিশটা করে পার্লার। এই উত্তরাতে এখন সাড়ে তিনশো বিউটি পার্লার আছে। কারা যায়? কেউ না কেউ যায়, কারোর বিজনেস বন্ধ নাই। একই বিল্ডিং এ চারটা করে দেখেন পার্লার আছে, কারোর বিজনেস কিন্তু বন্ধ নাই। তার মানে কি, কাস্টমারের চাহিদা বাড়ছে, কাস্টমার বাড়ছে, এবং কাস্টমারের বিভিন্ন ধরনের যে ডিমান্ড, সেই ডিমান্ডগুলোও কিন্তু বেড়ে গেছে। একটা সময় ছিল মানুষ পার্লার বলতেই বুঝতো হয়তো ফেসিয়াল। আজকে দেখেন পার্লারে মানুষ হোয়াইটেনিং ট্রিটমেন্ট নিতে যাচ্ছে, গ্লো ট্রিটমেন্ট নিতে যাচ্ছে, স্কিনকে আপনার ভেতর থেকে হোয়াইটেনিং করার জন্য ট্রাই করতেছে, অ্যান্টি এজিং এর কাজ করতেছে, ভ্যারাইটিস টাইপের ট্রিটমেন্ট কিন্তু নিচ্ছে। তো আপনারা যদি এটা না জানেন, আপনারা তো এই সার্ভিসগুলো দিতে পারবেন না। আমাদের দেশে এখন পর্যন্ত নাইনটি পার্সেন্ট বিউটি পার্লার চলে শুধুমাত্র ফেসিয়ালের উপর বেস করে। সেই ফেসিয়ালগুলো কি কি বলেন তো? কোন ফেসিয়ালগুলো আপনাদের সব থেকে বেশি হয় পার্লারে? আচ্ছা, গোল্ড হোয়াইটেনিং। আচ্ছা, আপনি এই যে আজ থেকে বিশ বছর আগেও কিন্তু এটাই চলতো, তাহলে সময়ের সাথে আপনারা কতটুকু চেঞ্জ হয়েছেন? হোয়াইটেনিং, গোল্ড এগুলা দিয়ে তো আমাদের স্কিন শুধুই ক্লিন হবে, কিন্তু আমাদের ট্রেন্ডের সাথে সময়ের সাথে ফাস্ট হতে হবে। মানুষ এখন চাচ্ছে কি?
মানুষ এখন কিভাবে চাচ্ছে? মানুষ এখন গ্লোয়িং ট্রিটমেন্ট চায়, মানুষ এখন অ্যান্টি এজিং চায়, মানুষ এখন হোয়াইটেনিং চায়। হোয়াইটেনিং বলতে আমরা যে কোনো একটা ফেসিয়ালের গায়ে হোয়াইটেনিং দেখলে কি সেটা হোয়াইটেনিং ফেসিয়াল? না। আপনি যত ফেসিয়াল বাংলাদেশে পাবেন, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, থাইল্যান্ড হোক, what ever, প্রত্যেকটা হোয়াইটেনিং প্রোডাক্টের উপরেই লেখা থাকে হোয়াইটেনিং। তাই বলে কি সেটা হোয়াইটেনিং এর কাজ করে? সো আপনাকে স্কিন বুঝে দেখতে হবে। যেমন ধরেন একটা মানুষের স্কিন ফুললি ড্যামেজ, একটা গাছের শিকড় যদি ভেতর থেকে মরা থাকে, আপনি যতই উপর দিয়ে পানি ঢালেন ওটা কি ভেতর থেকে কাজ করবে? আপনাকে ফাইন্ড আউট করতে হবে ওই স্কিনের ভেতরে প্রবলেমটা কোথায়। তার যদি স্কিন ড্যামেজ থাকে তাহলে আগে আপনাকে তার স্কিনের ড্যামেজটাকে ট্রিটমেন্ট করতে হবে। আপনি গাছের গোড়াটাকে ঠিক করেন, উপরটা দেখবেন আপনা আপনি যখন আপনি ট্রিটমেন্ট দিবেন সেটা ঠিক হয়ে যাবে। সো এই জিনিসগুলো জানার জন্যই কিন্তু আমাদের নিজেকে বিউটি এক্সপার্ট হইতে হবে। বিউটিশিয়ান তো যারা জব করে তারাও কেন, তাদের থেকে ভেঙে আপনি একজন ওনার, আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন প্রতিষ্ঠানের মালিক, আপনার নিজেকে ভেঙে আপনাকে নিজেকে ওই যোগ্যতাটুকু করে ফেলতে হবে যে আমি একজন মেকআপ আর্টিস্ট বা আমি একজন বিউটি এক্সপার্ট। যেমন আমি অনেক পার্লারে দেখি তারা লিখে রাখছে, সাপোজ ধরেন X beauty parlour and training centre, আছে কিনা বলেন? আছে না? আচ্ছা, ওখানে ট্রেনিংটা কে করায়? আপনি মালিক, আপনি। আমি যদি প্রশ্ন করি আপনি এটা জানেন ওখানে ট্রেনিং করায় কিভাবে করে ফেয়ার পলিশ করা হয়, এটা কি কোনো ট্রেনিং এর পার্ট হইতে পারে? আপনি নিজে জানেন একটা ফেয়ার পলিশ আপনার স্কিনকে ভেতর থেকে বছরের পর বছর ড্যামেজ করে দিছে? আপনি নিজেই তো ঠিকঠাক মতো বাঁচতে পারবেন না স্কিন ক্যান্সারের জন্য, আপনি কিভাবে মানুষকে ট্রেনিং দিচ্ছেন? সো আপনি যে একজন ট্রেনার, আপনি যে নিজেকে ট্রেনার হিসেবে দাবি করলেন, আপনার প্রতিষ্ঠানকে একটা ট্রেনিং সেন্টার হিসেবে দাবি করলেন, তার জন্য আপনি নিজে কতটা প্রফেশনাল, আপনি প্রফেশনালি কি জানেন? আপনাকে যদি প্রশাসন জিজ্ঞাসা করে যে আপা এই যে আপনার পার্লারে যে ট্রেনিং সেন্টার, আপনি আপনার একটা সার্টিফিকেট দেখান তো, বা আপনি আমাকে একটা ডেমো দেখান তো যে আপনি যে একজন ট্রেনার, পারবেন কেউ দেখাইতে? শুধু আমি একটা বিউটি পার্লারের মালিক মানে কি আমি ট্রেনার? বলেন। এই যে আপনাদের সামনে আমি এখানে দাঁড়ায় আছি, আমার নিজেরও তো বিউটি পার্লার আছে, কিন্তু আমার আমি কি আমি বিউটি পার্লারের মালিক এটা বলে কি এখানে আমি দাবি করছি? আমি দাবি করছি কি আমি ট্রেনার? তার কারণ হচ্ছে আমি যে ট্রেনার সেটার জন্য আমি এটা নিয়ে পড়াশোনা করছি, আমি এটা নিয়ে থিসিস করছি, আমার প্রফেশনই হচ্ছে এটা, যার কারণে কিন্তু আজকে এখানে আমি দাঁড়ায় আছি, তাই না? তো নিজেকে এক্সপার্ট করতে গেলে আপনাকে প্রফেশনাল এক্সপার্ট হইতে হবে, আপনাকে প্রচুর জানতে হবে, জানার কোনো শেষ নাই। একটা আমরা বলি স্কিন কেমন, অয়েলি, এই অয়েলি স্কিনের মধ্যে ভাগ আছে, অয়েলি স্কিনের মধ্যে প্যাটার্ন আছে, আপনাকে সেটা জানতে হবে। ও আচ্ছা, এটা তো আপনারা দেখবেন যারা মেকআপ আর্টিস্ট আছেন, দোকানে যান, ভাই আমার একটা ই দেন, অয়েলি স্কিনের জন্য একটা ভালো দেখে একটা ফাউন্ডেশন দেন। আচ্ছা, দোকানদারের কাছে পাঁচটা ব্র্যান্ড আছে, দোকানদার কি ওই কোম্পানিকে চিনে?
আপনাকে যদি বলে দেয় এটা অয়েলি স্কিনে, আপনি ওটা ইউজ করবেন, তাই না? আপনি যখন এসে কাজে যাবেন তখন দেখবেন ওই অয়েলি স্কিনে তো দিলাম, তারটা তো বসলো, তারটা বসলো না কেন? তার মানে তার স্কিন ভালো না। আসলে কি সেটা তার স্কিন তো ভালো না, বাট এটা আপনি কেন বুঝতে পারেন নাই? তার স্কিনটা ভালো না এটা বুঝে তার স্কিন ওটা অ্যাপ্লাই করার আগে আপনাকে আরো দুইটা তিনটে স্টেপ পার করা উচিত ছিল, যে এখানে আমি কি করলে আমি অ্যাকুরেটলি এটা বসাইতে পারবো, তাই না? সেই সব কিছু জানার বোঝার জন্যই হচ্ছে আমাদের এই কোর্সটা। এখানে আমাদের যারা পুরানো আছেন তারা আমাদের দীর্ঘ আমরা প্রায় দেড় বছর ধরে কিন্তু সেভেন ইন ওয়ান ফেসিয়ালের উপর ট্রেনিং করাইছি, হ্যাঁ, সাতটা ফেসিয়ালের উপর ট্রেনিং করাইছি। যারা ট্রেনিং করার পর তাদের প্রত্যেকের পার্লারে এই সার্ভিসগুলো অ্যাড করে তারা এখন অনেক ভালো পজিশনে আছে। আছেন না বলেন আপু, যারা এখানে পুরান আছেন? হ্যাঁ, এখানে অনেকেই আছে, এখানে আমাদের পুরানো অনেকেই আছে। সো আমরা তখন শিখাইছি কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানে আপনার পার্লারে আধুনিক সাতটা ফেসিয়াল যোগ করতে পারেন, ঠিক আছে? তো আমরা যখন আপনাদেরকে শিখাইছি, আমরা কিন্তু আপনাদেরকে এখানে অনেক স্টুডেন্ট আছে যারা হাইড্রোফেশিয়াল নিচ্ছেন, হাইড্রোফেশিয়াল ইউজ করতেছেন, সার্ভিস দিচ্ছেন। তো আমরা চিন্তা করলাম যে আপনি যে এক সাতটা ফেসিয়াল পারলেন, আপনি তো ওই ফেসিয়ালের মধ্যেই সীমাবদ্ধ আছেন, আপনাকে ওই জায়গা থেকে ভেঙে বের হয়ে আসতে হবে। আপনারা কি দেখছেন এখন এখন দেশটা কত ফাস্ট, এখন কত কিছু হচ্ছে? আপনারা কেউ বলতে পারবেন পার্লারের মধ্যে এখন আমরা গ্লুটাথায়ন ইনজেকশন দিই, আমরা পিআরপি করি, আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি। আপনার পাশের পার্লারে যদি আমি এরকম আপডেটেড সার্ভিসগুলো দেই, ধরেন আমি আমি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে এখানে পার্লার দিলাম, আপনি এখানে তিরিশ লাখ টাকা ইনভেস্ট করে পার্লার দিলেন, বাট আপনার সার্ভিস নাই, বাট আমার সার্ভিস আছে, কাস্টমার যাবে কোথায়? কাস্টমার যাবে কেন? কাস্টমার যাবে আমার সার্ভিস, আমাকে দেখে, আমাকে দেখে টাকা দিবে? আপনি সারাদিন চিল্লাবেন যে আমার প্রোডাক্টে হোয়াইটেনিং হয়, হোয়াইটেনিং হয়, আমি চিল্লাবোই না, আমি বলবো আপু একবার নিয়ে দেখেন। কাস্টমার কার কাছে যাবে? অবশ্যই আপনার সার্ভিসের কাছে যাবে। সো সার্ভিসটা ইম্পর্টেন্ট, সার্ভিসটা ফ্যাক্ট, আর এটার জন্য অবশ্যই জানতে হবে। একদিন একটা ক্লাস করলাম, যেমন অনেকেই আমি আছে এরকম, আমি চিনি অনেক মানুষকে যারা জীবনে একটা কোর্স করছে কোনো একটা জায়গা থেকে শুধু একটা সার্টিফিকেটের জন্য। আমার একটা সার্টিফিকেট আছে, আমি একটা পার্লারের মালিক, এনাফ। একটা পার্লারের মালিক, আপনি একটা সার্টিফিকেট আছে, এটুকুই কি এনাফ? এতে কি আপনি এক্সপার্ট? ডাক্তাররা মৃত্যুর আগ পর্যন্ত পড়াশোনা করে, একটা উকিল প্রত্যেকটা কেস ধরার আগের দিন দুই রাত তিন রাত পড়াশোনা করে, তারপরে সে তার সার্ভিসে যায়, যে যাতে সে করে সে তার বেস্টটুকু দিতে পারে। তো জানার কোনো শেষ নাই, জানতে হবে। আর জানতে হলে আপনাকে সারা জীবন একটার পর একটা ট্রেন্ডের সাথে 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 এগুলাই আমাদেরকে ফলো করে যাইতে হবে। সো আমরা ট্রাই করব নিজেকে যে অবস্থানে আছি সেখান থেকে ভেঙে চুরে যাতে নিজেকে একজন প্রফেশনালি বিউটি এক্সপার্ট হিসাবে তৈরি করতে পারি এবং নিজেকে ওই পরিচয়টা দিতে পারি যে না, আমি not only পার্লারের মালিক। পার্লারের মালিক তো টাকা ইনভেস্ট করলেই হয়, হয় না? ধরেন আপনার কাছে দশ লাখ টাকা আছে, আপনি আমাকে টাকা দিয়ে দিবেন, আমি একটা পার্লার করে দিব, তাহলেই তো আপনি পার্লারের মালিক। বাট আপনি কি তাহলে এক্সপার্ট?
নিজেকে এক্সপার্ট হিসেবে তৈরি করতে হবে, তাহলেই মানুষ আপনাকে আলাদা করে চিনবে। এই যে আপনার নামে একটা ব্র্যান্ড করে দিছেন X Y Z beauty parlour, আপনার এই নামটা নামই আছে, বাট আপনাকে কয়জন চিনে? আপনার আলাদা ভ্যারিয়েশন কি আছে পাঁচটা পার্লারের মধ্যে যে আপনার কাছে আমি যাব? সো নিজেকে আর পাঁচজন থেকে আলাদা করে ফেলতে হবে, এটার জন্য আমাদের এই কোর্সটা। ওকে, সো আজকে আমরা আপনাদেরকে ক্লাস লাঞ্চের আগ পর্যন্ত হচ্ছে তিনটা ফেসিয়াল আমি করে দেখাবো। সেটার মধ্যে ফার্স্ট দেখাবো হচ্ছে আমাদের হাইড্রোফেশিয়ালটা। এখানে হাইড্রোফেশিয়াল মেশিন আছে কার কার? আচ্ছা, মোটামুটি মোটামুটি সবারই আছে। আপনারা যারা হাইড্রোফেশিয়ালটা করেন তারা কি ধরনের প্রোডাক্ট দিয়ে করেন? আপনারা তো আমাদের পুরানো, পুরানো না, নতুন মানুষ যারা আছেন মার্কেটে, নতুন যারা আছেন, যারা আমাদের স্টুডেন্ট না, যারা আমাদের কাজকে প্রথম দেখতেছে, তারা কি টাইপের প্রোডাক্ট দিয়ে করেন আপনারা হাইড্রোফেশিয়াল? এটা তো আপনারা আমাদেরকে চিনেন, যারা আমাদেরকে চিনেন না, এখানে তো অনেকে আছে আমাদের, আমাদের নতুন, তারা আপনারা কি দিয়ে ফেসিয়ালটা করেন হাইড্রোফেশিয়ালটা বলেন তো? হ্যাঁ, যাদের এখানে তো হাত উঁচা করলেন অনেকে, মেশিন আছে যাদের, আপনারা কি দিয়ে করেন ফেসিয়ালটা? ফ্রাঙ্কলি বলেন, সমস্যা নাই, আপনারা ভুলটা না বললে তো আমি বুঝবো না। যারা আমাদের এখানকার না, যারা নতুন আছেন তাদের কথা আমি জানতে চাচ্ছি, তারা কি দিয়ে ফেসিয়ালটা করেন? আপু আপনারা একটু কথা বলেন, সমস্যা নাই, আপনারা ভুল করলে আমি বলে দিতে পারবো। Gel, gel, soothing gel, only soothing gel. আচ্ছা, কোন ধরনের মাসাজ ক্রিম, ক্লিনজার, স্ক্রাব এগুলো দেন না? এগুলো খোলা খোলা দেন, এক এক ব্র্যান্ডের এক একটা এক একটা জায়গা থেকে দেন, এরকম কোন জায়গা থেকে কোর্স করছেন? কোর্স না, কোর্স না করে হাইড্রোফেশিয়ালটা শিখলেন কিভাবে? যার থেকে মেশিন নিছেন সে শিখাই দিচ্ছে এরকম কিছু? আচ্ছা, আর আর দু একজন বলেন কি কি ইউজ করেন যাদের হাইড্রোফেশিয়াল আছে। ভাই আপনি বলেন তো কি কি ইউজ করেন? এই সবগুলা সবগুলা পার্টে মেশিন ইউজ করেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া বসেন। আচ্ছা, হাইড্রা ফেসিয়াল একটা আপডেটেড প্রযুক্তির ফেসিয়াল, যেখানে আমরা কোনো হাত ইউজ করতে পারি না, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে ফেসিয়ালের প্রসেসিংটা হয়। যেমন ধরেন স্ক্রাবিংটা হয় মেশিনে, মাসাজটা হয় মেশিনে, সাকশনটা হয় মেশিনে, সবকিছু কি হয় মেশিনের মাধ্যমে হয়।
হ্যাঁ, এই
সো এই যে আপনি একটা সাপোজ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার একটা মেশিনে আপনি যদি সস্তা একটা দুইশো টাকার মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করে দেন, এটা কি হইলো বলেন? প্রত্যেকটা প্রোডাক্টের একটা, প্রত্যেকটা সার্ভিসের একটা অ্যাকুরেটলি প্রোডাক্ট থাকে। যেমন আপনি গোল্ড ফেসিয়ালে এখন গোল্ড কালার যে কোনো কিছু দিয়ে দিলে কি গোল্ড ফেসিয়াল হয়ে যাবে? হবে না। সো হাইড্রা ফেসিয়ালের কিছু নিয়ম আছে, যেমন অনেককে আমি দেখছি তারা স্ক্রাবিং করে সাকশন দিয়ে টান দেয়। যখন আপনারা স্ক্রাবিং করে সাকশন দিয়ে টান দেন তখন স্ক্রাবের দানাগুলো সাকশনের ভেতর ঢুকে যায়। এই মেশিনটা আপনি তিন মাস ইউজ করতে পারবেন না, এবং অনেক কমপ্লেনও পাইছি, আপু তিন মাস পরে মেশিন নষ্ট। মেশিন তো নষ্ট হবে, এটার মধ্যে আপনি
আমাদের আমাদের অভিজ্ঞতারা বলেন যে আমরা যাদের মেশিন দিয়েছি, যে যাদেরকে মেশিন দিয়ে তারা এইটটি পার্সেন্ট মানুষ কাজ জানতো না, যার কারণে মেশিনের এইখানেও আছে।
হুম হ্যাঁ, আমাদের আমাদের বেস্ট বিউটি এক্সপার্ট থেকে যারা ক্লাস করে গেছে, যাদেরকে আমরা মেশিন দিলাম, তারা কিন্তু এইটটি পার্সেন্ট মানুষই কাজ জানতো না। তাদেরকে কিন্তু আমরা সেভেন ইন ওয়ান ফেসিয়াল করাইছি দেড় বছর ধরে। আমরা সাতটা আপডেটেড ফেসিয়াল তাদেরকে শিখাইছি, তাই সেটার মধ্যে হাইড্রোফেশিয়াল একটা। তারপরে কিন্তু তারা এটার প্রতি এক্সপার্ট হয়েছে এবং তাদের কোনো আলহামদুলিল্লাহ প্রবলেম নাই। বাট ম্যাক্সিমাম জায়গাতে আমি যেটা দেখছি সেটা হচ্ছে হাইড্রোফেশিয়ালে এই প্রবলেমগুলো হয়, এবং এই প্রবলেমগুলো হয় বলেই দেখেন এটাকে মাথায় রেখে বেস্ট বিউটি এক্সপার্ট একটা নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট আছে যেটা ইম্পোর্টেড, বিদেশ থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করা, বাট এইটা শুধুমাত্র হাইড্রোফেশিয়ালে ইউজ করার জন্য। এইটা হাইড্রোফেশিয়াল ছাড়া আর কোনো মেশিনে ইউজ করা যাবে না। এবং আপনি যখন এই প্রোডাক্টটা দিয়ে হাইড্রোফেশিয়ালটা করবেন তখন আপনি সবকিছু এটা এটার মধ্যে সবকিছু একটা সামঞ্জস্যতা আছে যে কোন মেশিনে কোনটা ইউজ হবে, কতটুকু জেল লাগবে, কোন জেলের পরিমাণ কি হবে, সেটা অ্যাকুরেটলি এটার মধ্যে আছে, যেটা আপনি আদার্স কোনো প্রোডাক্টের ভেতরে পাবেন না। ঠিক আছে? কেন আমরা যখন ক্লাস করাইতে গেছি তখন দেখলাম যে হাইড্রোফেশিয়াল দেওয়ার পরেও ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্টরা বলে ফেসিয়াল তো শিখতে পারছি, বাট প্রোডাক্টটা পাবো কোথায়? কেউ বলে এখানে মাসাজ ক্রিম দিতে, বা আমরা যখন দোকানে যাই একটা মাসাজ ক্রিম পাইলে পরের বার আর ওই মাসাজ ক্রিমটা পাই না। যদি আমরা এবার একটা অরেঞ্জ ফ্লেভারের স্ক্রাব আনি, পরের বার আমরা আর ওই ফ্লেভারটা পাই না। সো সেক্ষেত্রে আমরা কি করব? আবার জেলগুলা যে, সিরামগুলা যে, এগুলো আমরা অ্যাকুরেটলি পাই না। কোন সিরাম ইউজ করব, কোন স্কিনের জন্য কোন সিরাম দিব, ড্রাই স্কিনে কোনটা দিব, অয়েল স্কিনে কোনটা দিব। তো সেই সব কিছুকে মাথায় রেখে বেস্ট বিউটি এক্সপার্টের নিজস্ব একটা কাস্টমাইজ প্রোডাক্ট হচ্ছে এই হাইড্রোফেশিয়ালটা, যেটা আপনারা একটা বক্সের মধ্যে ফুল একটা কম্বো প্যাকেজ পাবেন এবং একটা দিয়ে আপনি মিনিমাম ত্রিশটা হাইড্রোফেশিয়াল করতে পারবেন। ঠিক আছে? সো এইটা দিয়ে কিভাবে ফেসিয়ালটা করে এবং করার পরে টোটালি চেঞ্জটা কি আসে সেটাই আপনাদেরকে আজকে করে দেখাবো। হাইড্রোফেশিয়ালটা কে করবে?
নিচে একটা
খুলতে হবে, হ্যাঁ হ্যাঁ খুলতে হবে, বোরকা খুলতে হবে, এই যে এই জায়গা খুলতে হবে।
আপু আমি করি।
আসেন আসেন আসেন, কে আসবেন আসেন, দিব দিব, আসেন আসেন আপু আসেন।
তারপরে সবাই আমাদের এটা গুজরাটের মধ্যে আমাদের বঙ্গবন্ধু যেরকম এরকম বা এটি শহরের মানুষ হচ্ছে
করবেন আপু করবেন? খুলতে হবে কিন্তু আপনার এটা, আদারওয়াইজ ওনার খোলা আছে, ওনাকে দিয়ে দেব। যান আপনি যে বসেন, আসেন আপু আসেন।
খোলা খোলে না বাড়াবে না, তোমার যদি করতে করতে
আপু উনারে করেন, উনারে করেন, উনারে করেন আপা, উনারে করলে আমরা বুঝতে পারবো।
এই যে আপুটা আছে, কোনো সমস্যা নাই আপু, উনি অনেক ব্রাইট হলে ওনার স্কিনের অবস্থা খুব মারাত্মক। আপনারা তো দূর থেকে ওনাকে মেকআপ অবস্থায় দেখতেছেন, বাট খুব ক্লোজ ভাবে ওনার স্কিনটা দেখেন, ওনার স্কিনের অবস্থা খুব খারাপ। করেন আপনাদের পছন্দ মতো আসেন।
আপু উনারে করলে আমরা ভালো বুঝতাম আপু ওই ক্রিমটা, আপু ওই ক্রিমটা তো আমরা নিব, ওটা উনারে করলে ভালো বুঝতাম।
হ্যাঁ আপু বসেন।
ঠিক আছে আসেন। আপনার একটা বেনিফিট, আপনি একটু ব্রাইট দেখে ওনারা চাচ্ছেন।
একটু সোজা হন, একটু সোজা হয়ে বসেন।
আপনার স্কিনের অবস্থাও খারাপ। ওই যে ভাইয়া কি ইয়েটা কথা বললো না যে পার্সোনালি হলো স্কিনের প্রবলেমের কারণে, ওইটা আপনি পার্সোনালি নিয়ে, বুঝতে পারছেন? কারণ আমরা তো বিউটিশিয়ান, মনে করেন আমাদের তো ওইভাবে ক্রিম।
আপনার তো প্রচুর প্রচুর ব্রণ, আপনি সাথী সিরাপ খাবেন একদম কন্টিনিউ তিনটে, একটা না। আর স্কিনে এইখানে যেটা দেয় ওইটা নিয়ে ব্যবহার করবেন। সাথী সিরাপ খাইতে হবে, হ্যাঁ। আপনার আহ, ভুঁড়িও কমবে, ওয়েটও কমবে, ভুঁড়িও কমবে, ওয়েটও কমবে। ব্লাড পরিষ্কার করে, ব্লাডের অ্যালার্জি দূর করলে ব্রণ থাকবে না।
খুঁজে পাই না কাউকে।
আপনারা তো পাইলাম, আর তো কাউকে পুরানো বেশি কেউ নাই, পুরানো বেশি।